Bwrwirokni rwngmari bangrina naharwi Gumoti hangkhorni Kakrabon RD block o chengkha loi khlaimungni samung bwtang kaisa. Kai 25 baithang chukjak bodolni simi khorok 25 bwrwirokno magna beautician course khlaijak rwi tongo. Loi khlaimungni samung bwtang August sal 14 jora tongano. Bwrwirokno baithang chukjak khlaina naharwino obo hai saktharmung hinwi sakha Kakrabon blockni BDO Arindam Dutta Chowdhury.
আমরা স্কিল ডেভেলপমেন্টের থেকে আমরা যা মানে পার্লারের কাজ শিখাইতেছে, তাহলে আমরা মানে নিজেরার মধ্যে নিজেরা উৎসাহিত হয়ে এসে আইছি, কাজ শিখতেছি, প্লাস নিজেরা স্বনির্ভর করানোর জন্য রাজ্য সরকারের অসংখ্য ধন্যবাদ আমরা মহিলারা এরকম একটা স্কিল দেওয়ানোর জন্য। এরকম
ব্লকে যে স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিংটা, পার্লার ট্রেনিংটা করা হয়েছে, সেখানে আমি উপস্থিত থাকি এবং আমি হাতের কাজ শিখি, তার আমি আত্মনির্ভর করে তারপর আমি আমার পার্লার দেওয়ার খুব ইচ্ছা।
এই বিউটি পার্লার ম্যানেজমেন্টের ট্রেনিংটা মোট 30 দিনের ট্রেনিং, আগামী 14 তারিখ অবধি চলবে। তারপর আশা রাখবো যে যারা ট্রেনিং লাভ করেছেন ওরা সেলফ এমপ্লয়মেন্ট কোনো প্রতিষ্ঠান খুলতে পারবেন, বিউটি পার্লার খুলতে পারবেন এবং উন্নত জীবিকা অর্জন করতে পারবেন।